হ্যালো স্টুডেন্টস, সিস্টেম যে চ্যাপ্টারটা আছে সেটা শুরু করছি। এরপরে আস্তে আস্তে ইউনিভার্স বা আরো যে যে চ্যাপ্টারগুলো geography তে আছে সেগুলো আমরা আস্তে আস্তে শেষ করব। আহ, আজকে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে মেম্বার্স অফ সোলার সিস্টেমের প্রথম সূর্য। তাহলে চলো শুরু করা যাক। সূর্য সৌরজগতের কেন্দ্রে অবস্থিত। পৃথিবী থেকে গড় দূরত্ব চোদ্দ পয়েন্ট ছিয়ানব্বই কোটি কিলোমিটার, সর্বোচ্চ দূরত্ব পনেরো পয়েন্ট একুশ কোটি কিলোমিটার, সর্বনিম্ন দূরত্ব চোদ্দ পয়েন্ট সত্তর কোটি কিলোমিটার। অপসূর হচ্ছে ফোর্থ জুলাই আর অনুসূর হচ্ছে তেসরা জানুয়ারি। সূর্যের ব্যাস প্রায় তেরো লক্ষ বিরানব্বই হাজার ছশো চুরাশি কিলোমিটার, পৃথিবীর প্রায় একশো নয় গুণ। আয়তন চোদ্দ into ten to the power seventeen cubic kilometre. ভর two into ten to the power twenty seven ton. ঘনত্ব গড়ে প্রতি ঘনসেমিতে ওয়ান পয়েন্ট ফোর গ্রাম। তাপমাত্রা প্রায় পাঁচ হাজার আটশো কেলভিন, মানে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস উপরিভাগে, প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ কোটি কেলভিন কেন্দ্রস্থলে। সূর্য প্রধানত হাইড্রোজেন ও হিলিয়াম দিয়ে গঠিত, এছাড়াও রয়েছে অক্সিজেন, কার্বন, নিয়ন প্রভৃতি। সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। পৃথিবী পৃষ্ঠের সঙ্গে সূর্য বত্রিশ মিনিট কোণ সৃষ্টি করে। সূর্যের মোট চারটি স্তর রয়েছে: Core, যা একেবারে কেন্দ্রে অবস্থিত, ফটোস্ফিয়ার, যা কেন্দ্রকে ঘিরে সূর্যের উজ্জ্বলতম বহিঃপৃষ্ঠ, ক্রোমোস্ফিয়ার, যা ফটোস্ফিয়ারকে কেন্দ্র করে গঠিত জ্বলন্ত গ্যাসের একটি স্তর, এবং Corona, যা সূর্যের একেবারে বহিঃস্তর। বর্ণমণ্ডলের কয়েক জায়গায় তাপমাত্রা তুলনায় কম বলে কখনো কখনো কালো দাগ দেখা যায়। এর নাম সৌরকলঙ্ক, সানস্পট। ওকে, এবার বলতো সোলার স্টর্ম কি? প্রতি এগারো বছর অন্তর যে সৌরঝড় হয় তাকে আমরা সোলার স্টর্ম বলি। এটা প্রতি এগারো বছর অন্তর হয়। সৌরঝড়ের কারণে মহাকাশে মেরুজ্যোতি সৃষ্টি হয়, অরোরা যাকে আমরা বলি, ঠিক আছে? জানি যে সূর্যরশ্মির দুশো কোটি ভাগের মাত্র এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছায়। পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় এবং তিন লক্ষ গুণ ভারী। সূর্যের মোট আটটি কুলীন গ্রহ রয়েছে, যেগুলি হলো বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল, যেগুলোকে আমরা অন্তঃস্থ গ্রহ বলি, আর বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, যেগুলোকে আমরা বহিস্থ গ্রহ বলি, ঠিক আছে? এবার আমরা জানি মহাবিশ্ব সংক্রান্ত অধ্যয়নকে বলা হয় কি বলা হয়? কসমোলজি, ঠিক আছে? আর আমরা পরে যেটা জানবো যে চাঁদ সম্পর্কে অধ্যয়নকে বলা হয় সেলেনোলজি। পনেরোশো তেতাল্লিশ সালে নিকোলাস কোপার্নিকাস সর্বপ্রথম সৌরজগৎ আবিষ্কার করে।